Hello friends, good morning and welcome back to my channel Unknown Turn once again. আজ তোমাদের কাছে একটা জিনিস নিয়ে চলে এসেছি যেটা Unboxing করব। আশা করি তোমরা ভিডিও থাম্বনেল এবং সিনেম্যাটিক থেকে বুঝতে পেরেছো। সেটা হলো আর কিছুই নয়, আমার স্বপ্নের উড়ান পাখি বহু বছর প্রতীক্ষার পর এটা ফাইনালি হাতে পেলাম। লাদাখ রাইডে গিয়ে বুঝলাম যে শুধু গোপ্রোর একটা অ্যাঙ্গেল হলে হবে না, ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ফুটেজ দরকার, যেটা বুঝলাম। তো এবার থেকে এর মাধ্যমে আমরা ভিডিও ক্যাপচার করব, তোমাদের সামনে তুলে ধরবো। চলো তাহলে এটা Unboxing করা যাক।
তো মোটামুটি এখন নিয়ে নিলাম দীর্ঘ অনেক প্রতীক্ষার পর
DJI Mini 3।
DJI Mini 3।
আচ্ছা,
চলো এটা এখন Unboxing করি।
आपका पहले एयरक्राफ्ट देखिए,
प्रोफेशनल हाँ, देखो प्रोफेशनल में देखो।
उसके बाद आपका ये रिमोट, एयरक्राफ्ट रिमोट, उसके बाद 3 बैटरी।
হ্যালো, হ্যাঁ পাঠিয়ে দিলাম, লোকেশন পাঠিয়ে দিলাম।
ये वाला 2 बैटरी इधर, एक बैटरी इसमें, ठीक है।
অন্য কোনো কারেন্ট, অন্য কোনো অন্য মেল আইডি থাকবে।
হ্যাঁ, মোটামুটি পাখি চলে আসলে পাখি ওড়াতে হবে। হ্যাঁ,
ले जाओ।
সবসময় দেখে নেবে যে এই যে গ্রিন সিগন্যাল, যে গ্রিন যে সিলটা আছে, এটা যেন অলওয়েজ থাকে, তোমাদের সামনে যেন এই সিলটা কাটে, আদারওয়াইজ নেবে না। ডুপ্লিকেট হতে পারে, মার্কেটে অনেক ডুপ্লিকেট প্রোডাক্টও আছে। আমার খুশির তো কোনো ঠিকানা নেই, এর মধ্যে আপাতত কিছু নেই। Unboxing বলতে গেলে দোকানদাররাই মোটামুটি সব কিছু খুলে খালে দেখিয়ে দেয়, সেখানেই প্রপারলি Unboxing হয়ে গেছে।
ওয়ারেন্টি কি আছে কি না আছে একটু বলে দিন।
ওয়ারেন্টি দেখুন, ওয়ারেন্টি কোম্পানির তো কিছু থাকে না, DJI কোম্পানি, সেটা আমাদের ওয়ারেন্টি থাকবে 6 মাস, সেটা সফটওয়্যার ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, Software warranty.
হ্যাঁ, যদি আপনি ভেঙে দেবেন, অ্যাক্সিডেন্ট হবে, ভেঙে যাবে, তাহলে রিপেয়ার হবে, সার্ভিস আমার থাকবে, ওর জন্য কোনো অসুবিধা হবে না।
ও
কোনো আমি বিক্রি করার সময় মিথ্যা কথা বলে দেবো, ভাই কোম্পানি ওয়ারেন্টি আছে আছে, সেটা কিছু না।
আচ্ছা, মানে আপনারা সার্ভিস কস্টটা আপনারা
হ্যাঁ, সেটা আমি করে দেবো।
ছাড়বেন তাই তো? বাকি যেগুলো স্পেয়ার পার্টস লাগবে সেগুলো দিতে হবে।
হ্যাঁ, সেটা আপনার হবে, সার্ভিস কস্টটা আমি করে দেবো সব কিছু।
ও
তো সফটওয়্যার ওয়ারেন্টি দিয়েছে যেটা দিয়েছে, কিন্তু ফিজিক্যাল কোনো ওয়ারেন্টি নেই। চলো তাহলে দেখা যাক। এই হলো আরসি, আমি নিয়েছি যেটা, সেটা হলো ফ্লাইমোর কম্বো, যেখানে ডিসপ্লে আরসি থাকে আর 3টে ব্যাটারি ব্যাকআপ থাকবে, আর সঙ্গে থাকবে DRONE. আপাতত আচ্ছা, এই কম্পার্টমেন্টে শুধু এইগুলোই আছে যেগুলো কভার করা ছিল, যেটা দোকানদারাই বার করে দিয়েছে, কারণ ওরা টেস্টিং করে তবেই দেয়। এই কম্পার্টমেন্টে আছে আর কিছু নেই। দুটো কেবিল আছে, একটা type C to type C cable আর একটা type A to type C cable, একটা স্ক্রু ড্রাইভার আছে, আর এই 3 সেট প্রপেলার আছে, ব্যাস।
আর কিছু আছে? আচ্ছা, এপারে একটা কম্পার্টমেন্ট, এখানে কিছু ইউজার ম্যানুয়াল আছে, DJI sticker যেটা পরে কাজে লাগবে, ওয়ারেন্টি কার্ড যেটা লাগবে না আমার, দোকানদারই ওয়ারেন্টি দিয়েছে 6 মাসের সফটওয়্যার ওয়ারেন্টি, ফিজিক্যাল কোনো ওয়ারেন্টি নেই। যখন পারচেস করছি তারপর থেকে দোকানদার যদি হ্যান্ড ওভার করে দিল, তারপর থেকে আর কোনো ফিজিক্যাল ওয়ারেন্টি নেই, আমাকে যা আছে অলওয়েজ দেখে নিতে হবে। আর আছে কিছু ইউজার ম্যানুয়াল, দিস্তা খাতা, যেগুলো আমার কোনো কাজে লাগবে না। চলো এগুলোকে সাইড করি, চলে আসি মেন জায়গায়। আচ্ছা, এই যে পাউচটা যেটা আছে, ব্যাগটা বেশ কোয়ালিটি ভালো, একটু হাই কোয়ালিটির রেক্সিন দিয়ে করা, মোটামুটি ভালো, খারাপ নয়। সেমি ওয়াটারপ্রুফ বলা যায়, ওয়াটারপ্রুফ বলা যাবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট, মোটামুটি জল ঢুকবে না হালকা ফুলকা ছিটে ফোটা বৃষ্টিতে আর কি। বাস ঠিক আছে, প্রোডাক্টের কোয়ালিটি মোটামুটি ভালোই। আমি নিয়েছি ফ্লাইমোর কম্বো, তো এর মোটামুটি 38 মিনিট ফ্লাইট টাইম আছে ইচ ব্যাটারি, প্রতিটা battery 2453 mAh battery, 38 minute flight time থাকবে। মানে অ্যাভারেজ ধরে চলা যায় যে 28 থেকে 30 মিনিট পাওয়া যাবে ফ্লাইট টাইম। যেহেতু আমি কম্বো সেট নিয়েছি বলে তিনটে ব্যাটারি দিয়েছে, যেগুলো কম্বো সেট নয়, ফ্লাইমোর কম্বো নয় যেটা, সেটা সিঙ্গেল একটাই ব্যাটারি দেয়, DRONE দেয় আর ডিসপ্লে থাকে, রিমোট RC2 এটা। চলো তাহলে এটাকে খোলা যাক। মোটামুটি এটাতে আমি 4K 30 FPS record করতে পারবো। এই যে গিম্বেল প্রোটেকশান দেওয়া আছে খুব সুন্দরভাবে, এটাকে এইভাবে পুল করতে হবে, করে বার করে নিলাম। এখানে চার্জিং পোর্ট আছে একটা টাইপ সি, একটা হলো টাইপ এ পোর্ট, যেটা দিয়ে আউট হবে। এটা অ্যাজ এ পাওয়ার ব্যাঙ্ক হিসাবেও কাজে লাগানো যাবে। এটাকে এইভাবে সুইচ আছে, এখানে প্রেস করে আউট করতে হবে, দিয়ে এই সাইডটাই উপর দিকে থাকবে, এইভাবে জাস্ট একটা ক্লিক হবে। চলো এটাকে অন করি। এটা অন করার পদ্ধতি হলো প্রথমে একবার সিঙ্গেল প্রেস করে দেন সেকেন্ড প্রেসটা হোল্ড করে রাখতে হবে। মোটামুটি নিজে থেকেই ক্যালিব্রেট হয়ে যাবে। এবার দেখতে পারবে তোমরা গিম্বেল ক্যালিব্রেট হচ্ছে কমপ্লিট। সেমভাবে আমার রিমোটটাও সেম প্রসেসে অন করতে হবে।
জাস্ট একটা বিপ সাউন্ড আসলো, অন হয়ে গেল এবার। আচ্ছা, এর যে জয়স্টিকের যে কাঠি বলতে পারো, এটা এই পেছন দিকেই থাকে, বেশ সুন্দর প্লেসমেন্ট করে দিয়েছে এর মধ্যে রাখার। এটা হারিয়ে ফেললে কিন্তু এটা আর আলাদাভাবে কিনতে পাওয়া যায় কিনা আমার জানা নেই। এখানে একটা পাওয়ার বাটন আছে, তারপরে আছে তিনটে mode, cinematic, normal, sports mode, তিনখানা মোড আছে। আর এটা হলো return home, auto return home যেটা আছে সেই সুইচ। এদিকে একটা ভিডিও বাটন আছে, একটা ক্যামেরা বাটন আছে। এইটা হলো, এই হুইলটা হলো জুম ইন জুম আউট করার, আর এটা হলো ক্যামেরার গিম্বলটাকে আপ ডাউন করার। আর নিচে যে C1 বলে একটা বাটন আছে, সেটা করলে ক্যামেরা গিম্বলটা ডিরেক্টলি নিচের দিকে নেমে যাবে, ডিরেক্টলি ওপর দিকে উঠে আসবে, দেন আবার প্রেস করলে ডিরেক্টলি নিচের দিকে নেমে যাবে। সেম এদিকে C2 button যেটা আছে, সেটা করলে গিম্বলটা হরিজন্টাল ভার্টিক্যাল শিফট হবে এইভাবে। আর এর একটা প্লাস পয়েন্ট হলো, DJI Mini 3-র প্লাস পয়েন্ট হলো ভার্টিক্যালে 4K record করতে পারে, প্লাস হরিজন্টালিও 4K record করতে পারে। এটাই হলো এর সুবিধা। আচ্ছা, এটা ড্রোনটাকে স্টার্ট করতে গেলে এই যে এখানে একটা অপশান আছে, এখানে প্রেস অ্যান্ড হোল্ড করলেই DRONE স্টার্ট হয়ে যাবে। যে DRONE স্টার্ট হয়ে গেছে, DRONE চালু হয়ে গেছে আমার। এটাকে নিচের দিকে নামালে ড্রোনটা নিচে নেমে যাবে। আর একটা প্রসেস আছে, এই দুটোকে এরমভাবে এদিকে সুইচ দুটো, জয়স্টিক দুটোকে এইভাবে নিচের দিকে অ্যাঙ্গেলে করলে এটা স্টার্ট হয়ে গেল। দেন ফের আবার এটাকে যদি আমি নিচে করে হোল্ড করে ধরি, বন্ধ হয়ে যাবে। এবার সুইচের ফাংশন হলো অন অফ বাটন, এটা হলো cinematic mode, normal mode, sports mode, তিনটে মোড আছে এখানে। আর এটা হলো অটো রিটার্ন হোম। আর এটা উপর দিকে করলে উপরে উঠবে, নিচের দিকে করলে নিচে নামবে, এদিকে করলে এটা মোটামুটি এইভাবে ঘুরতে থাকবে, এবং এটাকে এদিকে করলে এক জায়গায় দাঁড়িয়ে ক্লকওয়াইজ ঘুরতে থাকবে। এটা সামনে করলে, উপর দিকে করলে সামনের দিকে আগাবে ড্রোনটা, নিচের দিকে করলে পিছনে আসবে, সাইডে করলে সাইডে যাবে, এই সাইডে করলে এইদিকে আসবে। এবার যদি কর্নার এরকমভাবে ধরা হয় তাহলে কর্নার ওয়াইজ যাবে। আর আছে এটার সুইচ, এটা হলো ক্যামেরা সুইচ, এটা হলো ভিডিও সুইচ, এটা জুম ইন জুম আউট, এটা হলো গিম্বল নিচের দিকে আপ ডাউন করার। আর এখানে কিছু কম্পার্টমেন্ট দেওয়া আছে, এটা তো ওই জয়স্টিকের কাঠি দুটো এখানে চলে আসবে। এটা হিট রিলিজ করার জন্য হয়তো একটা সেকশন করে দিয়েছে, যাতে হিট হলে এখান থেকে যাতে হিট রিলিজ হয়ে যায়।
এখানে মাউন্ট করার দুটো স্ক্রু আছে, সেমভাবে এখানেও মাউন্ট করার দুটো স্ক্রু আছে। এটা হলো টাইপ সি পোর্ট, এটা দিয়ে চার্জ দেওয়া যাবে। আর একটা মাইক্রো এসডি কার্ডের স্লট আছে। তো রিমোট একবার ফুল চার্জ করলে মোটামুটি 4 থেকে 5 বার ফ্লাইট টাইম পাওয়া যায় রিমোটের। এটা সেম প্রসেস, সুইচ অফ করতে গেলে সেম যেমনভাবে আমি অন করেছিলাম ঠিক সেইভাবেই অফ হবে। একবার প্রেস করে then press and hold, off হয়ে গেছে। সেম রিমোট সেমভাবে অফ হবে। তো এটাকে মোটামুটি লাগাতে গেলে সেম, এখানটা হালকা করে এই জায়গাটা একটা নব করা আছে, জাস্ট একটা ক্লিক হবে, লেগে গেছে ফিট। এটা যে ফ্লাইমোর যে কম্বো আছে, এটাতে প্রতিটা ব্যাটারি দেখতে পাবে 249 গ্রাম, আন্ডার 249 গ্রাম। এখানেও সেম, সব কটাতেই লেখা আছে আন্ডার 249 গ্রাম। দেখা যাচ্ছে কিনা জানি না, যদি 249 গ্রাম আছে, মানে এগুলো 250 গ্রামের নিচে, যার জন্য এর কোনো লাইসেন্স লাগে না বা কোনো ডকুমেন্টস লাগে না ওড়াতে গেলে। এবার এর কিছু রেস্ট্রিকশন জোন আছে, সেই জায়গাগুলোতে ওড়ানো একদমই নিষেধ আছে, যেটা red zone, orange zone, green zone এইভাবে ভাগ করে দেওয়া আছে। 250 গ্রামের উপরে যে ড্রোনগুলো আছে সেগুলোর জন্য পারমিশন লাগে, তবে এটার কোনো পারমিশন তেমনভাবে প্রয়োজন নেই। মোটামুটি এর DJI Mini 3 range হলো 10 kilometre, level 5 wind resistance আছে, 4K HDR video, true vertical shooting হয়, ultra light weight foldable, less than 249 gram এখানেই মেনশন করা আছে। আরও অনেক মোড আছে, video mode, panorama mode, quick shot mode, quick shot mode তিনটে আছে, ড্রোনি, রকেট। এটা ফ্লাই করতে গেলে মোটামুটি একটা DJI এর একটা অ্যাকাউন্ট করতে হয়, যেটা DJI apps download করে সেখানে ইনপুট করতে হয়, লগ ইন করতে হয়, তারপরে এটা ফ্লাইটের জন্য রেডি থাকে। তো অবশ্যই DJI apps করে সেটা অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল দুটোতেই কাজ করে, দুটোতেই অ্যাপ্লিকেবল। এটা মোটামুটি আমার প্রাইস পড়েছে 71K। এটা আমার কাছে সবথেকে বড় ইনভেস্টমেন্ট ব্লগিং পারপাস। যত ইকুইপমেন্ট কিনেছি তার মধ্যে এটা সবথেকে হাই রেঞ্জ। এর পরবর্তী ব্লগগুলোতে আমার এই ফুটেজ অবশ্যই থাকবে, রাখবো, এবং ব্লগের আরও সিনেম্যাটিক যে শ্যুট যেগুলো হয় সব এর মাধ্যমেই হবে। তো তাহলে তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে আমার এই কন্টেন্ট বা ব্লগ তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট আমি আশা করি তোমরা মতামত জানাও কমেন্টের মাধ্যমে কেমন কি হচ্ছে কি না হচ্ছে, তাহলে আমি সেইভাবে নিজেকে আপগ্রেড করতে পারবো, আরও কোয়ালিটি ভালো করতে পারবো। সঙ্গে থাকো, দেখতে থাকো unknown turn. দেখা হচ্ছে তাহলে পরবর্তী ব্লগে, আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য। Till then stay safe, bye bye.
दोनों रहेगा। तब इसको क्या करना होगा ना, अगर मान लिया दूसरा आईडी में जाइएगा ना, ये सेटिंग से जाकर देखिए यहाँ से लॉग आउट कर दीजिएगा।
बस यहाँ से सेटिंग से लॉग आउट कर लीजिए।
नहीं नहीं, मेरे को अगर दूसरा आईडी से मैं ये।